বাংলাদেশে একটি অভিনব মামলা হয়েছে। বিএনপির পক্ষ থেকে জনাব সালাউদ্দিন আহমেদ এই মামলাটি করেছেন। 2014, 2018 এবং 2024 সালে বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি অভিযোগ এনেছেন। সেখানে প্রধান আসামি করা হয়েছে তৎকালীন নির্বাচন কমিশনের যারা প্রধান ছিলেন বা কমিশনার অন্যান্যরা। পত্রিকা সংবাদ থেকে দেখলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অন্যতম আসামি রয়েছেন। ইতোমধ্যে দুইজন সাবেক নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে, বীর মুক্তিযোদ্ধা কে.এম. নুরুল হুদা এবং সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব হাবিবুল আউয়াল। নুরুল হুদাকে চরমভাবে লাঞ্ছিত করে আদালতে নেওয়া হয়েছে। হাবিবুল আউয়ালকে নাটকীয়তার মধ্য থেকে এক পর্যায়ে আদালতে নেওয়া হয় এবং তাদের দুজনাকেই রিমান্ডে দেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদে। আর নুরুল হুদাকে যারা লাঞ্ছিত করেছিলেন তারা আদালতে যাওয়ার সঙ্গে সঙ্গে জামিন পেয়েছেন। এই প্রসঙ্গে একটু আইনগত অবস্থা নিয়ে আলোচনা করা দরকার দর্শক শ্রোতাদের জানার জন্য। নির্বাচন সংক্রান্ত অপরাধের জন্য আলাদা আইন আছে। যদি নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি ভোট কারচুপি, ভোট ডাকাতি, জালিয়াতি বা কোনোভাবে কোনো অপরাধের সঙ্গে সম্পৃক্ত হন, তাহলে তাদের বিচারের জন্য পৃথক আইন রয়েছে, পৃথক ধারা রয়েছে। সেই ধারায় কি জাতীয় দণ্ড হবে, সামারি ট্রায়ালের সুযোগ রয়েছে, পরবর্তীতে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে সাজা দেওয়ার বিধান রয়েছে। আর যদি কোনো ফলাফল নিয়ে কেউ সংক্ষুব্ধ হন, তাহলে তিনি নির্বাচনী ট্রাইব্যুনালের আশ্রয় নিতে পারবেন। ট্রাইব্যুনাল ডিসাইড করবেন যে আনিত অভিযোগটি সত্য কিনা। 2014 সালে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছিল খুবই কম, বিনা প্রতিদ্বন্দ্বিতা অনেকে নির্বাচিত হয়েছেন। এটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছিল বিএনপির পক্ষ থেকে। বিএনপির একজন উল্লেখযোগ্য আইনজীবী নেতা, তিনি দলেরও গুরুত্বপূর্ণ নেতা, তিনি সহ অন্যান্যরা এই মামলায় আর্গুমেন্ট করেন। হাইকোর্ট ডিভিশন এই মামলায় জাজমেন্ট দিয়ে বলেন যে কোনো নির্বাচনে যদি প্রতিদ্বন্দ্বীরা না আসে, সেই ক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত হতে পারবে না এবং হলে সেটাকে অবৈধ বলা হবে, এমন কোনো বিধান নাই। হাইকোর্টের এই জাজমেন্টের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে যান, অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনে। অ্যাপিলেট ডিভিশনও ওই রায়কে বহাল রাখেন। এর দ্বারা এস্টাবলিশড হয় যে কোনো নির্বাচনে যদি কাউকে আসতে বাধা দেওয়া না হয়, তিনি যদি ইচ্ছাকৃতভাবে নির্বাচনে অংশগ্রহণ না করেন কোনো ব্যক্তি বা দল, তাহলে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাওয়ার পরে এটাকে বেআইনি বলার কোনো অবকাশ নাই, যদি অন্য কোনোভাবে কোনো বেআইনি কর্মকাণ্ড সেখানে দেখাতে সক্ষম না হয়। এভাবে বিষয়টা নিষ্পত্তি হয়ে যায় এবং কেউ কেউ ট্রাইব্যুনালে গিয়েছিলেন, সেখানেও নিষ্পত্তি হয়েছে। কোনো কোনো কেন্দ্রে কিছু অনিয়মের কারণে নির্বাচন বন্ধ ছিল, আবার নির্বাচন হয়েছে। এভাবে চ্যাপ্টারগুলি ক্লোজ হয়ে যাওয়ার পর নতুন করে এটাকে রিওপেন করেছে বিএনপির পক্ষ থেকে। এ কারণে আমরা একটু পিছনে ফিরে দেখতে চাই।
কারণ বিএনপির এই মামলায় তিনটি নির্বাচনের অনিয়মের কথা উল্লেখ করা হয়েছে। তিনটি নির্বাচনে সংশ্লিষ্ট যারা, তাদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনা হয়েছে। আমাদের এ কারণে একটু পিছনে ফিরে দেখতে হবে। 1994 সালের 20 মার্চ বাংলাদেশে একটি নির্বাচন হয়েছিল মাগুরা জেলায়, যে নির্বাচনটা ইতিহাসের ন্যাক্কারজনক, কলঙ্কজনক ভোট ডাকাতি, ভোট কারচুপির ঘটনা ঘটেছিল। তৎকালীন সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি জনাব আব্দুর রউফ। সেই নির্বাচনে যারা বেনিফিশিয়ারি, সেই নির্বাচনের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদের অপরাধকে কি অব্যাহতি দেওয়ার অবকাশ আছে? এই প্রশ্ন সঙ্গতভাবেই উঠেছে। দ্বিতীয় হচ্ছে 1996 সালের 15ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হয়েছিল, যে নির্বাচনের পার্লামেন্ট দেড় মাসও থাকতে পারেনি, তার চেয়ে কম সময়ের ভিতরে তাদের চলে আসতে হয়েছে। সেই ন্যাক্কারজনক 15ই ফেব্রুয়ারি নির্বাচনে যারা কমিশনের দায়িত্ব পালন করেছিলেন, যারা ওই নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন, যারা সরকার গঠন করেছিলেন, তাদের অপরাধের দায় থেকে তাদের অব্যাহতি দেওয়ার অবকাশ আছে কিনা সেটা কিন্তু প্রাসঙ্গিক বিষয়। 2004 সালের 10 অক্টোবর ঢাকায় একটি উপনির্বাচন হয়। তৎকালীন সময়ে দল থেকে বেরিয়ে যান যে মেজর এম এ মান্নান, একটা উপনির্বাচন হয়। সেই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে প্রার্থী ছিলেন জনাব মোসাদ্দেক আলী ফালু। সেই নির্বাচনে দেখা গিয়েছিল যে বাইরের থেকে ট্রাকে করে করে লোক এনে ভোট দেওয়ানো হয়েছিল। জাতীয় দৈনিক এবং বেসরকারি গণমাধ্যমে বিষয়টা চমৎকারভাবে তুলে ধরা হয়েছিল। সেই নির্বাচনকালীন সময় যারা দায়িত্ব পালন করেছিলেন এবং যারা ওই নির্বাচনে বেনিফিশিয়ারি, তাদের বিষয়টা কিভাবে দেখা হবে, তারা কি অপরাধের দায় থেকে মুক্তি পাবে, এই প্রসঙ্গটা এসেছে। 2007 সালে বিচারপতি এম এ আজিজ যখন চিফ ইলেকশন কমিশনার, সেই সময় একটা সাজানো নির্বাচনের আয়োজন করা হয়েছিল, যে নির্বাচনটাকে চ্যালেঞ্জ করে বিভিন্নভাবে তীব্র ক্ষোভের সৃষ্টি হলেও দেখা গেল 22শে জানুয়ারি নির্ধারিত সময় নির্বাচনে অনেকে পার্টিসিপেট না করার কারণে বিশাল সংখ্যক ব্যক্তিরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। কিন্তু আন্দোলনের উত্তাল জোয়ারে বিচারপতি এম এ আজিজ তার সেই নির্বাচনকে চূড়ান্ত করতে পারেন নাই। যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন তাদেরও নির্বাচিত এমপি হিসাবে রেকর্ডভুক্ত করাতে পারেন নাই। সেই ঘটনাকে ঘিরে কিন্তু 1/11-এর পরিস্থিতি হয়, বাংলাদেশে ভয়াবহ একটা পরিস্থিতির সৃষ্টি হয়। সেই সময় যারা দায়িত্ব পালন করেছিলেন এবং যারা নির্বাচিত হয়েছিলেন, ওর যারা বেনিফিশিয়ারি, তাদের বিষয়টিকে কিভাবে দেখা হবে? 1977 সালে হ্যাঁ না ভোট দেওয়া হয় 30 মে। এই 30 মে যে হ্যাঁ না ভোট দেওয়া হয় তার পূর্বের পার্টটা মনে করতে হবে। 21শে এপ্রিল প্রেসিডেন্ট সায়েমকে সরিয়ে কোনো নির্বাচন ছাড়া নিজেই প্রেসিডেন্ট ঘোষণা করেন নিজেকে সেনাবাহিনীতে কর্মরত মেজর জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম।
তিনি নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করার ক্ষেত্রে কোনো নির্বাচন করার প্রয়োজন হয়নি। নিজেকে নিজে রাষ্ট্রপতি ঘোষণা করে, প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করে, তারপরে 30শে মে উনি একটা হ্যাঁ অথবা না, অর্থাৎ ওনার প্রতি আস্থা আছে কি নাই, এই ভোটটা দিলেন। অর্থাৎ উনি আগে হয়েছেন প্রেসিডেন্ট, তারপর উনি নির্বাচনী প্রক্রিয়া গেছেন। কথিত আছে সেই নির্বাচনে 102% ও ভোট কোথাও কোথাও কাস্ট হয়েছিল। সেই নির্বাচনকালীন সময়ে, অর্থাৎ 1977 সালে নির্বাচনকালীন সময়ে যিনি বিচারপতি নুরুল ইসলাম ইলেকশন কমিশনের দায়িত্ব ছিলেন, যারা অন্যান্যরা ছিলেন, ওই নির্বাচনের বেনিফিশিয়ারি যারা প্রেসিডেন্ট হয়েছিলেন তাদের বিষয়টাকে কিভাবে দেখা হবে। 1986 সালে 7 মে ভোট গণনা বন্ধ হয়ে যায় জাতীয় সংসদ নির্বাচনের। 2 দিন পরে টেলিভিশনে ভোটের ফলাফল ঘোষণা করা হয়। 1988 সালে আর একটি সাধারণ নির্বাচন হয় 3 মার্চ। তখন সেখানে গৃহপালিত বিরোধী দল হিসাবে পরিচিতি লাভ করেছিল জাসদ রব এবং তাদের সমন্বয়ে একটি কম্বাইন্ড অপোজিশন পার্টি কপ বলা হতো। সেই সময় যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন প্রক্রিয়া যারা পরিচালনার দায়িত্বে ছিলেন, যারা বেনিফিটেড হয়েছিলেন, আসমা আব্দুর রব, জেনারেল এরশাদ সহ অন্যান্যরা, তাদের বিষয়টা কি হবে? আমাদের তিনটি নির্বাচন নিয়ে যখন নির্বাচনী অপরাধ অভিযোগ এলো, তখন প্রাসঙ্গিকভাবে অতীতের যে সকল ঘটনাগুলিতে ন্যাক্কারজনকভাবে নির্বাচনী আইন ভঙ্গ করা, নির্বাচনী ডাকাতি করা, লুটপাট করা, ভোটারদের ভোট না দেওয়া সত্ত্বেও তাদের ভোট দেখানো, মৃত মানুষের ভোট দেখানো, এ জাতীয় ঘটনা ঘটেছিল, সেই বিষয়টাকে কিভাবে দেখানো হবে? 2007 সালে আর একটি জিনিস দৃশ্যমান হয়েছিল হাইকোর্টের রায়ে, যে প্রায় 1.5 কোটি ভুয়া ভোটার তৈরি করা হয়েছিল। তার ভিতরে ঢাকার শেরাটন হোটেলের যে হোল্ডিং নম্বর, সেই হোল্ডিং নাম্বারই বিশাল সংখ্যক ভোটার দেখানো হয়েছিল। বিচারপতি এম এ মতিন এবং বিচারপতি রেজাউল হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ তখন ওই ভোটার তালিকা সংক্রান্ত যে ভয়ঙ্কর ঘটনা, সেই বিষয়ে জাজমেন্ট দেন এবং সেই জাজমেন্টে প্রায় 1.5 কোটি ভোটার বাদ পড়ে। এই ভোটারদের অন্তর্ভুক্ত করার প্রক্রিয়ার ভিতর যে নির্বাচন কমিশন বা যারা সম্পৃক্ত ছিলেন এবং যাদের সুবিধা দেওয়ার জন্য এটা করা হয়েছিল, তাদের বিষয়টা কিভাবে দেখা যাবে? এখন যারাই নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেন তারা কিন্তু কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন কার্যালয়ের ব্যক্তিরাই শুধু দায়িত্বে থাকেন না, নির্বাচনী এজেন্ট থাকে, পোলিং অফিসার থাকে, প্রিজাইডিং অফিসার থাকে, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার থাকে, প্রতিটি জেলায় জেলা প্রশাসকরা থাকেন, সেখানে রিটার্নিং অফিসার, পুলিশের কর্মকর্তারা দায়িত্বরত থাকেন। বিভিন্নভাবে কিন্তু লক্ষ লক্ষ মানুষ এই নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত থাকেন। শুধুমাত্র নির্বাচন কমিশনার অথবা নির্বাচনে যারা নির্বাচিত হন তারাই কিন্তু সবকিছু দায়িত্বে থাকেন না। এই লক্ষ লক্ষ মানুষকে নিয়ন্ত্রণ করার বিষয়টা কিন্তু বিভিন্ন স্তরে স্তরে যারা দায়িত্ব পালনরত থাকেন, যেমন জেলা প্রশাসকের অধীনে থাকেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তার অধীনে ওখানকার কর্মকর্তারা থাকেন। এভাবেই কিন্তু বিভিন্ন স্টেপসে স্টেপসে এই প্রক্রিয়াগুলি হয়। এই সকল প্রক্রিয়া সম্পন্ন করে কিন্তু একটা নির্বাচন শেষ করতে হয়। আমি কোনো নির্বাচন বৈধ হয়েছে কি অবৈধ হয়েছে, কোনো নির্বাচনে কোনো ত্রুটি ছিল কি ছিল না, এই বিতর্কে না গিয়ে বলবো, যদি নির্বাচন সংক্রান্ত অপরাধের বিচার করতে হয় তাহলে সেই সংক্রান্ত যে আইন আছে সেই আইনকে উপেক্ষা করার অবকাশ আছে কিনা সেই বিষয়টি কিন্তু খুবই প্রাসঙ্গিক। এবং সংক্ষুব্ধ কোনো ব্যক্তি ওই জাতীয় ঘটনায় মামলা করেছে কিনা সেটা কিন্তু প্রাসঙ্গিক। আরও প্রাসঙ্গিক একটি গুরুত্বপূর্ণ নির্বাচন যেটা নিয়ে বেশি বিতর্ক 2014 সালের, সেটা নিয়ে কিন্তু দেশের সর্বোচ্চ আদালত জাজমেন্ট দিয়ে বলেছে ওই নির্বাচন যে প্রক্রিয়ায় হয়েছে সেই প্রক্রিয়ায় অবৈধ কোনো কিছু হয়নি। তাহলে এই জাতীয় ঘটনা হয়ে যাওয়ার পরে নতুন করে যখন একটা লিগ্যাল প্রসেস শুরু করা হলো, তখন আমাদের মনে রাখতে হবে যে লিগ্যাল প্রসেস যখন হয় তখন কিন্তু তার একটা লিগেসিও থেকে যায়। বর্তমানে যারা দায়িত্বরত আছেন, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এবং তার সঙ্গে যারা নির্বাচন কমিশনে আছেন এবং আগামীতে যারা নির্বাচন হলে সেই নির্বাচনী প্রক্রিয়ায় যারা সম্পৃক্ত হবেন, তারা বলতে একেবারে প্রাইমারি স্কুলের টিচার থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যারা বিভিন্ন দায়িত্ব পালন করবেন তারা সহ তাদের পরিণতিটা কি হতে পারে। কেননা অতীতের নির্বাচনে কোনো রাজনৈতিক দলকে কিন্তু ব্যান্ড করা হয়নি। আগামী নির্বাচনের পূর্বে দৃশ্যমান হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের সঙ্গে যারা জোটবদ্ধ ছিল, জাসদ, ওয়ার্কার্স পার্টি, জাতীয় পার্টি, গণফোরাম সহ অন্যান্য যারা আছে তাদের কার্যক্রম নাই। ফলে দেশের বৃহৎ একটি রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে কিন্তু এই নির্বাচন হতে যাচ্ছে। এ পর্যন্ত যে পরিকল্পনা আছে সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে অতীতে কিন্তু কোনো দল নিষিদ্ধ ছিল না। কেউ যদি ইচ্ছা করে না এসে থাকে, যেমন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নির্বাচনে আসতেন না, সেটা তার অপশন, কেউ কেউ জোর করে নির্বাচনে আনা যাবে না। কিন্তু এবার কিন্তু জোর করে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে সেই দলকে কিন্তু নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না। সেই দলের সঙ্গে জোটবদ্ধ বা বন্ধু সম্পর্ক যাদের, তাদেরকে আসতে দেওয়া হচ্ছে না।
তাহলে দেশের প্রায় 40%-এর উপরের মানুষ, অর্থাৎ ভোটারদের সমর্থন যেখানে রয়েছে, সেই মানুষদের নির্বাচনে আসার সুযোগ বন্ধ করে দিয়ে নির্বাচন করার পরিকল্পনা করা হচ্ছে। এই জাতীয় পরিকল্পনার নির্বাচনের সঙ্গে যারা দায়িত্ব পালন করবেন, নিশ্চয়ই যারা নির্বাচন থেকে বাদ পড়বেন বা যাদের নির্বাচন করতে দেওয়া হবে না, তারা আপনাদের প্রতি খুশি হবেন এমন কোনো কিছু ভাবার অবকাশ কি আছে? নিশ্চয়ই না। আজকে বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদার গলায় জুতার মালা। নুরুল হুদার নির্বাচনকালীন সময় কিন্তু কোনো দল নিষিদ্ধ ছিল না, কোনো দলকে নির্বাচনে আসতে নিষেধ করা হয়নি। তা সত্ত্বেও যে ঘটনাটি ঘটে গেল, আগামীতে দেশের 40-45% মানুষের সমর্থিত রাজনৈতিক শক্তিকে বন্ধ রেখে তাদের বাদ দিয়ে যারা নির্বাচন অনুষ্ঠান করবেন, বিশেষ করে chief election commissioner AMM Nasir Uddin সহ অন্যান্যরা যারা জড়িত থাকবেন, তারা কি প্রস্তুত আছেন কনসিকুয়েন্স ফেস করার? কারণ সবকিছুর একটা মিউজিক থাকে, চূড়ান্ত একটা পরিণতি থাকে, একটা লিগ্যাল প্রসেস যখন বিএনপির পক্ষ থেকে জনাব সালাউদ্দিন সাহেব ইনিশিয়েট করলেন, এর লিগেসিটাও কিন্তু ধারাবাহিকভাবে টুডে অর টুমরো আসবে। অতীতের যে ঘটনাগুলো আমি বর্ণনা করলাম, সেই ঘটনার সঙ্গে যারা জড়িত বা সেই ঘটনাকে যদি অনিয়ম হিসাবে উল্লেখ করা হয়, ধরা হয়, তাহলে সেই ঘটনার সঙ্গেও যারা জড়িত ছিলেন, যারা বেনিফিশিয়ারি ছিলেন, সর্বশেষ 2004 সালের এবং অন্যান্য সময়ের ঘটনার সঙ্গে যারা জড়িত, তারাও নিশ্চয়ই প্রস্তুত হন। কারণ পথ যখন সৃষ্টি করা হয়েছে, সে পথ ধরে আপনাদের জন্য তো বিভিন্ন ব্যবস্থা আসবে না।